করে। 3 নাম্বার কাজ ফাসাল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। ঈমান আনলো, রবের নামে জিকির করলো, 5 ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। এই লোকটা সফল হয়ে গেল। 3 নাম্বার কাজ কি? নামাজ। নামাজ পড়েন আপনারা? জুমার দিন আপনাদের মসজিদে বারান্দা তো জায়গা হয় না, কিন্তু সেই জুমার দিন আসর নামাজের সময় এক কাতার মুসল্লি থাকে না। তা যারা জুমাতে আসছে ওরা কি অতিথি মেহমান না এলাকারই লোক? তা আসলে ওরা কই? এই জন্য বলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে বেনামাজি। বেনামাজিকে কাফের বলা যায় না। শুধু আহমদ বিন হাম্বাল বলেছেন বেনামাজি কাফের। ইন্না তারিকাস সালাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা। আহমদ বিন হাম্বলের ফতোয়া, বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে আর তারে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কি দেওয়া হবে? মুরতাদ হিসেবে। অর্থাৎ আহমদ বিন হাম্বলের মতে বেনামাজিকে হত্যার পর তার গোসল নাই, কাফন নাই, জানাজা নাই। শাফি আর মালিক বলেছেন বেনামাজি কাফের না, তবে শাস্তি মৃত্যুদণ্ড। চার মাযহাবের তিন ইমামের মতে বেনামাজি শাস্তি কি? শুধু ইমাম আযম আবু হানিফা বলেছেন ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়ালা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া আও ইউহদিসা তাওবাতান। ইমাম আযম বলেছেন বেনামাজিকে কাফের বলা যাবে না, হত্যা করা যাবে না, বরং তাকে অ্যারেস্ট করতে হবে আর প্রতিদিন কিছু কিছু বেত লাগাইতে হবে যতক্ষণ সে তওবা না করে। ওনার দুইটা ইবারত আসছে, হাত্তা ইউসাল্লিয়া নামাজ শুরু না করে, আর অন্য ইবারতে আসছে হাত্তা ইউহদিসা তাওবাতান, যতক্ষণ তওবা না করে। তওবা। তাহলে আমরা তিন মাযহাব বাদ দিল, আবু হানিফার মাযহাব তো মানি। বেনামাজির শাস্তি কি? বেত লাগানো। কি আফসোস বাঙালি, তোমরা নির্বাচনের সময় দেখা যায় বেনামাজিরে নির্বাচিত করে ক্ষমতায় পাঠাও। কেন? প্রত্যেক রাজনৈতিক দলে কিছু ইমানদার আছে, নামাজি আছে। তুমি যে দলই করো, তোমার দলের নামাজি লোকটারে ভোট দিতে পারো না, দেয় না। আমরা কিন্তু ইচ্ছে করলে নামাজি লোকগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি, পারি না? পারি না? এবার আমি একটা প্রশ্ন করে তাফসীরের সমাপ্ত করছি ইনশাআল্লাহ।
আরে বাবা, আর 6 মিনিট পর আসরের টাইম হবে, তারপর মুনাজাত বাকি আছে, জরুরি কিছু কথাও আছে, আবার আমার টাইম মতো যে ফ্লাইটও ধরতে হবে। আজকে বেশি সময় কম কথা না, কম সময়ে বেশি কথা হয়ে গেছে। এবার একটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। চোর, খুনি, জেনাকার, শরাবখোর বেশি খারাপ না বেনামাজি বেশি খারাপ? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াজ-জানি ওয়াস-সারিকি ওয়া মুদমিনিল খামর। চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর থেকেও নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত? হাত তুলে দেখাও। ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বসো।